على القصص بما أوحينا إليك هذا القرآن।
উচ্চ স্বরে বলে আল্লাহু আকবার। কিচ্ছা কে বলে? আমি কি বলি? সম্পূর্ণ কোরআন কাহিনী, কোরআনের আয়াত পড়ে, শানে নজুল আগে। কিচ্ছা বলছি না, ওলি আল্লাহর শান বলছি।
ذكر الأنبياء من العبادة وذكر الصالحين كفارة।
নবীদের জিকির করো, ইবাদত, ওলি আল্লাহদের জিকির করো, গুনার কাফারা। হুজুর গাউসুল আজম একজন ওলি, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আব্দুল কাদের জিলানী বড় ওলি নয় রে, ওলি বানানে ওয়ালা।
আব্দুল কাদের জিলানী গিলানী, মায়ের পেট থেকে আপনি কোরআনুল কারীম মুখস্থ করে আসলেন। আপনি কে? আপনার আম্মার জান নাম কি? তিনি বলবে, আমার আম্মা জানের নাম উম্মুল খায়ের বিবি ফাতেমা। ও আব্দুল কাদের জিলানী, আপনার আব্বা জানের নাম কি? কই সুফি দরবেশ ফকির আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, ইনি হচ্ছে আমার বাবা। ও আব্দুল কাদের জিলানী, মায়ের পেটের ভিতরে কোরআনুল কারীম আপনি শিখতেছেন, শিখেছেন। এই আধ্যাত্মিক পাওয়ার ক্ষমতা কোন মার্কেট থেকে, কোন জায়গা থেকে, কোন স্থান থেকে আপনি সংগ্রহ করেছেন? হুজুর গাউসুস সাকালাইন কুতুবুল আকতাব তিনি জবাব দিবে, এই সংগ্রহ, এই ক্ষমতা আমি পেয়েছি, সংগ্রহ করেছি রুহ জগতে যখন ছিলাম। নূরানি নবী হাবিব আকরাম নূর মুজাসসাম ফখরে আদম ওয়া বনি আদম হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু, যিনি মক্কি, যিনি মাদানী, যিনি হাশমি, যিনি কুরাইশি, আল্লাহ তাআলার দাওয়াতে নবী যখন মেরাজ যাচ্ছিলেন, রুহ জগতে নবীজির সাথে আমার মোলাকাত হয়েছিল। ওই দিন নবীজির নূরানি চরণ আমার কাঁধে নিয়েছিলাম, মাশুকি সুরতের কাঁধে। ওই দিন থেকে এই সমস্ত অধিকার নবীর কদম থেকে আমি সংগ্রহ করেছি।
আধ্যাত্মিক জগৎ।
মাশুকি সুরত, কি সুরত? না ইনসানিয়ত, না জিন্নাত, না মালায়েকা, মাশুকি সুরত। এটা আলাদা একটা সুরত, যে সুরতে আমি নবীর সাথে মোলাকাত হয়েছে,
সেখান থেকে আমি এই সমস্ত অধিকার ক্ষমতা অর্জন করেছি। বুঝে বলবেন না সুবহানাল্লাহ? আজকে সেই নবীকে বলা হচ্ছে মূর্খ। হ্যাঁ, নবী মূর্খ, উনি মুহাদ্দিস। আশ্চর্য খবর, মানে ব্যাককলের একটা ক্লাস আছে তো, তাও নেই। কোন নবী মূর্খ ছিলেন, জনাবে রাসূলুল্লাহ মূর্খ ছিলেন। তিনি পৃথিবী কোনো পাঠশালায় পড়েননি, সেহেতু তিনি মূর্খ। আরে জালিম, যার ওস্তাদ আল্লাহ,
যার ওস্তাদকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
উচ্চ স্বরে বল আল্লাহু আকবার। আমার নবীর শিক্ষকের নাম কি?
আপনাদের কোনো অসুবিধা হয়? সবাই আসেন তো, খাইছেন তো? কি খাইছেন? সিরাজ সব পরে এটা আসেনি, পরে পরে। আর আমি বললে হবে না, একদম কনফার্ম বলবে যদিও ফুলটা প্যাকেট ট্যাকেট আসেনি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, পরও আছে।
আগেও আছে
আল্লাহ দিছে তো খরচ করবে না তো, তাবারক আছে। তবে অনুরোধ থাকবে, যদি প্যাকেট পান বাড়িতে নিয়ে যাবেন, কারণ বাড়িতে অনেক পরিবার পরিজন দুটি তাবারুক খাবার অপেক্ষায় থাকে। আর অনেক রাক্ষস স্বামী আছে, যাইতে যাইতে আসল জায়গায় কয় তাবারুক কই, কয় শোনো আদগো, কয় কি, কয় ঢুকাই দিছি, জাগা মতো চলে গেছে। মনে মনে কয় আল্লাহর গজব পড়ুক তোর উপর।
তাবারুক সবাই খাবে।
তাবারুক খেলে
কলবের ময়লা দূর হয়, ক্যান্সার আলসার দূর হয়, নূর পয়দা হয়। কারণ এটা মিলাদ মাহফিলের তাবারুক, যেরকম ঠিক কিনা?
এই জন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সুন্দরভাবে আখিরি দোয়া পর্যন্ত বসার তৌফিক দান করুন। সবাই উচ্চ স্বরে বলুন আমিন।
আব্দুল কাদের জিলানী, আমরা চন্দনাইশে হাশিমপুরে জনাব সিরাজ কোম্পানি কর্তৃক আয়োজিত 14তম মাহফিলে বসে আপনার কথাগুলো শোনার জন্য আমরা বসে আছি। আপনি কে? আপনাদের ব্যাপারে কোরআন শরীফে কোনো সিদ্ধান্ত আছে কি? গাউসে পাক জবাব দিবে, অবশ্যই আছে। কিভাবে আছে? ওয়া মাই ইউআযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলে, আমাদের সম্পর্কে অনেক কথা আছে। কি? কবরে যেখানে কদম রাখি কিয়ামত পর্যন্ত ওই জায়গাটা আমার আল্লাহর জিকির করে।
উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার।
আচ্ছা, এই দেশে গৌসপাকের আস্তানা আছে না? কোথায় বলো? আমাদের বড় হুজুর আল্লামা ইদ্রিস রেজভী মাদ্দাজিল্লুল আলী বরাবর হাসখাইন লাম্বুরহাটের পশ্চিম দিকে বড় পীর সাহেবের কি আছে? আস্তানা। এটি বায়েজিদ বোস্তামি, এখানে তো ওনার মাজার নাই, এখানে ওনার কদমের কি
ধুলা, কদমের স্থান। আল্লাহ আল্লাহ, বডিবিহীন, শরীরবিহীন, জিসিমবিহীন, গাবিহীন স্থানের যদি এত দাম, ফুল বডি যেখানে সেখানের কি দাম?
এখানে তো তিনি মাত্র
কদম দিয়েছেন, কদমের ধুলা। যে কোনো মানুষের নিয়ত মান্নাত
সাকসেস হয়।
কারণ বাজিদ বোস্তামি মাজার যদি বোস্তাম শহর হয়, এখানে তার আস্তানা, এখানে তিনি রিয়াজত করেছেন, জিকির করেছেন। এজন্য জিকির করার কারণে এই জায়গার দাম শাহ আল্লাহ হয়েছে, আল্লাহর নিদর্শন। চিৎকার দিব আল্লাহু আকবার।
এখানে কি আমরা যাই না? বলেন যাই না? যাইলেই দিলের মাকসুদ পূরণ হয় না? ওলি আল্লাহ যেখানে আসে ওটার দাম কি কমে না বাড়ে? এই লাম্বুরহাট গৌস পাকের আস্তানা আছে। আমাদের চাঁদপুরে নোয়াখালী যাইতে মিরান শাহ গৌস পাকের নাতি মাজার আছে, নাতির মেয়ের ঘরের নাতি। আমি সিলেটে, সুনামগঞ্জে অনেক জায়গায় দেখেছি।
আল্লাহু আকবার। গৌস পাকের।
আস্তানা আছে।
ওদিন আমি দেখলাম মুরার বনে গত 20 তারিখ মাহফিল করলাম,
সিফা সালাহ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি একেবারে মাজারের কাছে। সকল মাজারগুলি উত্তর দক্ষিণ, উনি হচ্ছে পূর্ব পশ্চিম। এটা
কি রে ওয়াহাবিরা, যাও না শিরিক বলে সোজা করতে,
যাও না একটু বেয়াদবি করতে, এখনো লাতে খাবে। কারণ আল্লাহর ওলিদের কেরামত, এটা তোমাকে অবশ্যই মানতে হবে।
বড়
সিফা সালাহ নাসিরউদ্দিন কার সিফা সালাহ ছিলেন?
জোরে বলেন না কোন জালা?
আর একটু জোরে বলেন কোন জালা? শাহজালালের খলিফা হয়ে, সঙ্গী হয়ে ওনার কবর কি?
পূর্ব পশ্চিম। তিনবার ওনাকে মাটি দেওয়া হয়েছে, তিনবার উনি পূর্ব,
পুরা মাটি।
তৎকালীন কিছু বেয়াদব ছিল না, অবস্থা দেখে ফতুয়া দিবে কি করে, আগে দৌড় জান বাঁচান কি ফরজ,
গোটা মাটি সব উড়ে যায়।
এই দেওয়ানি আল্লাহরা এইভাবে তাদের কেরামত দিয়ে ইসলামকে জিন্দা করেছেন, এটা আমাদের জন্য বড় কল্যাণময়। ও আব্দুল কাদের জিলানী, আপনি মায়ের পেটের ভিতরে কোরআন শরীফ পড়েছেন, কিভাবে এটা সম্ভব হলো? আমাদের দেশে ছেলে মেয়ে, মেয়ে না ছেলে ডাক্তারের কাছে যায় এবং পরীক্ষা করার পরে যেটা পরীক্ষা করে এটার নাম আল্ট্রাসাউন্ড। কিতাবের নাম কি? আল্ট্রাসাউন্ড। এরকম কিতাবের নাম জীবনে আর শুনছেন? বলো সায়েন্সের ছেলেরা, বিজ্ঞানের ছেলেরা, সবাই আর্টসের ছেলেরা, কিতাবের নাম কি? আল্ট্রাসাউন্ড। মেশিন দেওয়ার পরে ক্যাট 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 করে আসে। ও তোমার নসিব তো অনেক ভালো, তুমি এখন ছেলের মা হচ্ছ, তুমি এখন মেয়ের মা হচ্ছ। কি গোপন জিনিস ওপেন হয়ে যায় কিভাবে? আল্ট্রাসাউন্ড করলে।
তো আল্ট্রাসাউন্ড করলে যদি গোপন খবর ওপেন হয়, যারা আধ্যাত্মিক মিশন তরিকতের পেশোয়া, তারা তোমার অন্তরে কি আছে তা জানে কি জানে না? সবাই উচ্চ স্বরে বলে জানে কি জানে না?
ওলি আল্লাহদের কেরামত কি মিথ্যা না সত্য? ও আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি মায়ের পেটের ভিতরে কোরআন শরীফ পড়লেন, কিভাবে সম্ভব হলো? তিনি বললেন, আমার মা ছিলেন আবেদা, আমার মা সাইয়্যিদা গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে পাঠশালায় যখন দেওয়া হলো কোরআন শরীফ পড়ার জন্য, শিক্ষক যখন তাকে পড়াইতেছিলেন, শিক্ষক বলে রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। গাউসে পাক জবাব দিচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উস্তাদ বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গাউসে পাক বলে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। উস্তাদ বলে বাবা রে, আমি যা বলি তুমি তা বলো না কেন? ছাত্র ডাক দিয়ে বলে বাবা জান, আমি এই জন্য তোমার কথা মানি না, কারণ আমি যা পড়েছি আপনি তা পড়াচ্ছেন, কারণ এই সমস্ত পড়া আমি মায়ের পেটে আগে পড়ে ফেলেছি। আজকের অনেক হুজুর দেখবেন তারা সব মানে, গাউসে পাক মানে না। তারা সব মানে, ইলিয়াস মাওয়াতি মানে, কিন্তু মাহবুব এলাহি মানে না। তারা আশরাফ আলী থানভীকে মানে ভারতের, কিন্তু ভারতে যিনি 10,000 কম 1 কোটি বেঈমানকে যিনি মুসলমান করেছেন, সে খাজা গরিবে নওয়াজকে মানে না। জোরে বলুন ঠিক কিনা? তোমরা আশরাফ আলী থানভী মানো, ইসমাইল দেহলভী মানো, রশিদ আহমদ গাঙ্গুহি মানো, তোমরা কেন আলা হযরত মানো না? আলা হযরত হচ্ছে নবীওয়ালা। তাহলে বোঝা গেল তোমরা কি? আমরা শয়তানওয়ালা। জোরে বলো না নাউজুবিল্লাহ। আমরা আলা হযরত মানি কি মানি না? ও আলা হযরত রে, আপনাকে চট্টগ্রামের মানুষে মানে, ভারতের মানুষে মানে, পাকিস্তানের মানুষে মানে, সাউথ আফ্রিকার মানুষে মানে, চট্টগ্রামের মানুষ মানে। কারণ কি? আমি আলা হযরতের কলবের ভিতরে শুধু নবীজির প্রেম ভালোবাসা।
আল্লাহু আকবার বলেন। আমরা কি আলা হযরতের বিপক্ষে না পক্ষে?
কি বাবা, এটা কিসের আওয়াজ? গভীর মনোযোগ। হুজুর গাউসে পাক যার ফাতে আজদম আজকে হলো, সেই গাউসে পাক নিয়ে যদি জিকির না হয়, আলোচনা না হয়, গাউসে পাক গোসা হয়ে যাবে। বিশেষ করে আমার উপর গোসা হবে, আমি তো গাউসে পাকের দরবারের খলিফা। যেখানে মরা মানুষ জিন্দা করা হতো, চোরকে কুতুব বানিয়ে দেওয়া হতো, অশিক্ষিত মানুষকে শিক্ষা দান করা হতো, বেজ্ঞানীকে জ্ঞান দেওয়া হতো, কাফের বেঈমান মুনাফিককে তিনি সুস্থ করে মুসলমান বানাতো।
তিনি হচ্ছেন হুজুর গাউসে পাক মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী। এই আল্লাহর ওয়ালি, মায়ের পেটের ভিতরে কি করে সম্ভব, যেখানে টুল নাই, টেবিল নাই, টিচার নাই, বেত নাই, কিচ্ছু নাই, সময় নাই, রুটিন নাই। গাউসে পাক বলে, আমার আম্মা জান যখন পড়তেন আমি মুখস্থ করে ফেলতাম। কদ্দুর মুখস্থ করেছেন? কয় কোরআনের অর্ধেকের বেশি, 18 পারা কোরআন আমি আম্মা জানের পেটে মুখস্থ করেছি। বলেন কি কোরআন?
সবাই বলেন আল কোরআন। সবাই বলেন কি কোরআন? আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। কোরআন শরীফ যেই দিকে,
কোরআন শরীফ কোন দিকে? কোরআন শরীফ বলে আমি মাক্কি, আমি মাদানী, 114টা সূরা। ও কোরআন রে, তুমি কোন দিকে? কোরআন বলে নবী যখন মক্কায় আমি তখন মক্কা নামে নাজিল হই, নবী যখন মদিনায় আমি তখন মদিনা নামে নাজিল হই। ও কোরআন রে, তুমি দুই দেশে কেন? কোরআন বলবে নবী নূর নবী যখন মক্কায় আমি কোরআন শরীফ তখন মক্কায়, নবী যখন মদিনায় আমি তখন মদিনায়। অর্থাৎ নবী যখন যেখানে আমি কোরআন নবীর পিছে পিছে সেইখানে।
উচ্চ স্বরে বলো না ইয়া রাসূলুল্লাহ।
কোরআন যদি নবীর পিছনে পিছনে থাকতে পারে, চন্দনাইশের ভাইয়েরা জোরে জোরে আওয়াজ দিয়ে বলো, আমরা সুন্নিরাও নবীর কদমে থাকতে চাই কি চাই না? ডাইন হাত তুলে ওয়াদা করো, বলো নবীকে নিয়ে থাকতে চাই কি চাই না? মিলাদ কিয়াম চাই কি চাই না? নবীজির নাম মোবারক শুনলে চুমা খেতে চাই কি চাই না? নবীজিকে দাঁড়িয়ে কিয়ামে সালাম দিতে চাই কি চাই না? রওজা পাকে কোনো মতে মদিনায় গেলে সেখানে নবীকে সালাম দিতে চাই কি চাই না? না না রে, আল্লামা ইমাম আজিজুল হক শের বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি গাজী হয়ে রক্তমাতা কাফন নিয়ে যেমনি ভাবে কবরে গিয়ে তিনি বলেছেন, আমার কবরটা একটু তোমরা গভীরভাবে করবে, আমি যেন দয়াল নবী আসা মাত্র সালাম দিতে পারি।
বলো আমরা নবীর সালাম চাই কি চাই না?
মুহাম্মদ রাসূলুল্লাহ যেখানে কোরআন শরীফ নাযিল হয় সেইখানে। তাহলে বোঝা গেল কোরআন হচ্ছে কালামুল্লাহ, নবী হচ্ছেন হাবিবুল্লাহ। যারা তেলাওয়াত করি তারা আব্দুল্লাহ।
বুঝা গেল কোরআন শরীফ এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই। কোরআন শরীফ যেখানে নাজিল হওয়া শুরু করলো, ওই পাহাড়ে আল্লাহ পাক আমাকে 13 বার নিয়েছেন। যে পাহাড়কে বলা হয় জবলে নূর, যেই পাহাড়টার নাম নূর, জবলে নূর। নবী যাওয়ার কারণে, কোরআন নাজিল হওয়ার কারণে পাহাড় হয়ে গেল জবলে নূর। আর শয়তানের বাচ্চারা বলে নবী হচ্ছে মাটি। নাউজুবিল্লাহ, আওয়াজ এত ঠান্ডা কেন? বলো নবী মাটি না নূর? নবীকে নূর হিসাবে বানাইলেন কে? আমরা সুন্নিরা তা স্বীকার করতে চাই কি চাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين।
উচ্চ স্বরে তিনি বারবার আল্লাহ, আরো জোরে, আরো জোরে। এবার ডান হাত তুলে বল আল্লাহু আকবার। বলো আমার নবীকে বানাইছেন কে?
গভীর মনোযোগ। ও আব্দুল কাদের জিলানী, কিভাবে আপনি আম্মা জানের খবর গর্বে শিখলেন? ওনার আব্বা জান আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি ওনাকে মক্তব দিলেন। মক্তবের হুজুর যারা সমাজের বাইরে তাদেরকে ইজ্জত বেশি করবেন। মক্তব হচ্ছে প্রাথমিক শিক্ষার ঘর, যেটাকে বলে ফরকানিয়া মক্তব। এখন তো মক্তব নাই, এখন তো ইত্যাদি ইত্যাদি বাইরে গেছে। ছোট ছোট ছেলেরা আগে কোরআন শরীফ পড়তো, কত মজা লাগতো। এখন তো কি গার্ডেন, আর একটু জোরে, আর একটা কি কেজি বেজি, কেজি বুঝি না, কিন্ডার গার্ডেন বুঝি না। মুসলমান হিসাবে তোমার আগে কোরআন শরীফ সকালবেলায় পড়তে হবে। বলো ঠিক কিনা? আমি কেজির বিরোধী না, কিন্ডার গার্ডেনের বিরোধী না, তো এই মুসলমান হিসাবে সকালবেলায় কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। কারণ রাসূল করিমের মেয়ে, রাসূল করিমের কন্যা, জান্নাতের নারীদের সরদারনি খাতুনে জান্নাত প্রতিদিন ফজরের নামাজ পড়ে নিজ কোরআন শরীফ পড়তেন, নিজের ছেলে ইমাম হাসান হোসেনকে কোরআন শরীফ পড়াইতেন।
একটু জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার মা বোনকে বলে যাচ্ছি, আবু সুফিয়ান আবিদ আল কাদেরী, ও মায়েরা, ও বোনেরা, খালারা, চাচিরা, বড় মায়েরা, তোমাদের হাতে পায়ে ধরে বলবো, যদি যেই দিন তুমি মরে যাও, তোমার ছেলে যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার নাতি যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার ভাই যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার মতো হতভাগা পৃথিবীতে আর কেহ নাই। এমন ভাবে তুমি সমাজ গঠন করো, তোমার ছেলেকে কোরআন পড়াও, তোমার মেয়েকে পড়াও, তোমার জামাইকে পড়াও, তোমার আত্মীয় স্বজনকে পড়াও। যেই দিন তুমি সাদা কাপড়ে প্যাকেট হয়ে যাবে, সেই দিন যেন আত্মীয় স্বজন যেন কোরআন শরীফ পড়তে পারে। সবাই জোরে জোরে বলেন, ওই আশা আমাদের আছে কিনা?
আরো জোরে বলেন, আছে কিনা?
এই জন্য কোরআন শরীফের তেলাওয়াত শিক্ষা কি চলবে না বন্ধ হবে? আমরা চলার জন্য ফুরকানিয়া মাদ্রাসা চাই কিনা? ফুরকানিয়া হুজুরদের দাম কম, প্রতি বিশ্ব ঠিক কে কয় এমন ফুরকানিয়ার হুজুর দুঃখ আছে নিয়ে যে ফুরকানিয়ার হুজুররা সপ্তাহে এক মুঠ চাইল পায়। অনেক ছেলেরা খুব স্মার্ট, চাউল এক মুঠ আনতে আনতে মাদ্রাসায় পৌঁছতে পৌঁছতে খাইতে খাইতে চাউল শেষ হয়ে যায়। বিভিন্ন সিস্টেম আছে, এখানে চাউল দেয় না, এখানে কি দেয়? আসলে এটা তো উপযুক্ত পাচ্ছেন না, ফুরকানিয়ার খবর রাখে। আল্লাহ পাক কবুল করুক, আমিন। কারণ এই ফুরকানিয়ার খবর এই জন্য রাখে সুন্নি বা চেয়ারম্যান, ওয়াহাবি হলে রাখতো না, এগুলা মুঠ সাইল প্রতি বৃহস্পতিবারে বাইর হয়, বুধবার পর্যন্ত তুলতে থাকে সাদা সাদা। আবার মাঝে মাঝে দেখা যায় কোরবানির চামড়া হাইজ্যাক করে, কোমরা চামড়াও নিয়ে যায়, মুঠ সাইল নেই, সাদা নেই।
কারণ এরা সাদার জন্য স্মার্ট বোঝাতে, এদেরকে চাঁদা দিবেন না। আপনাদের চাঁদা খেয়ে যদি এরা রসুলকে মাটি বলে, আপনি গুনার অধিকারী হবেন। বলেন, আমরা চার মার পয়সা দেব। সুন্নি মাদ্রাসায় যদি কোনো এতিমখানা থাকে, আত্মীয়তার মধ্যে যদি এতিম মিসকিন থাকে, তাদেরকে আমরা চামড়ার পয়সা দিতে চাই কি চাই না?
সিরাজ সপ্তাহ ধনী মানুষ এগুলাকে মিসগাইড করে বেশি। আমরা 14 গোষ্ঠী সোয়াব পাবে, চামড়াটা আমাদেরকে দিয়ে দেন, সরল মানুষ তো। আচ্ছা 3 নান 2 নান দিয়ে দিলাম, সর্বনাশ, জাহান্নামের আগুন।
কি বলতেছিলাম? আরবি শিক্ষা আমাদের প্রয়োজন, বাংলা শিক্ষা প্রয়োজন, ইংরেজি শিক্ষা, আন্তর্জাতিক শিক্ষা, আরবি শিক্ষা বর্তমান আন্তর্জাতিক শিক্ষা, তোমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। ও আব্দুল কাদের জিলানী, মায়ের পেটের ভিতরে কোরআন শরীফ পড়লা, কোরআন শরীফ শিখলা কিভাবে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী জবাব দিচ্ছে, আমার মা ছিলেন উম্মুল খায়ের ফাতেমা, কোরআনের হাফেজা। তিনি কোরআনের হাফেজা ছিল, এই জন্য আমি কোরআন শরীফ মায়ের পেটে মুখস্থ করছি। কয় পারা? সবাই একটু জোরে বলো, কয় পারা? 18 পারা মুখস্থ করছি। শিক্ষক নিকট রিপোর্ট নিলেন, বাবা যান আমার ছেলেটা কেমন? বাবা যান রিপোর্ট যখন চাচ্ছে, ওস্তাদ বলছে, হুজুর স্বর্ণ আপনার থেকে পাবো তো দূরের কথা, আপনার ছেলে আমার কাছে একটা অক্ষরও পড়েনি। কেন?
আমি বলি আলিফ, আপনার ছেলে বলে ইয়া। আমি বলি আলিফ লাম, সে বলে সায়াকুল। আমি বলি তিলকা রসুল, সে বলে লান্তানা। আমি বলি ওয়াল মুহসানা, সে বলে সুবহানাল্লাযী আসরা। আমি যা বলি আপনার ছেলে আব্দুল কাদের তা বলে না, অগ্রিম বলে, মনে হয় যেন সে কোথাও আগে পড়ছে।